জুলাই দু হাজার পঁচিশে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে প্রথমেই যে জায়গাটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের পঞ্চমপতি এবং দ্বাদশপতি তিনি দ্বাদশভাবেই অবস্থান করছেন এবং প্রায় পুরো মাসটাতেই কিন্তু শুক্র দ্বাদশভাবেই থাকবেন। এই কারণে কিন্তু বিলাসিতার পিছনে অপ্রয়োজনীয় অর্থ ব্যয়ের জায়গাটা এই মাসটাতে মিথুনের কিছুটা বাড়তে পারে। অর্থ ব্যয় যদি নিয়ন্ত্রণে মিথুন না রাখতে পারেন তাহলে কিন্তু এই মাসটাতে আর্থিক দিক থেকে কিছুটা অনিশ্চয়তার মুখোমুখি মিথুন হতে পারেন। দেখুন, মাসের শুরু থেকেই আপনাদের পঞ্চমপতি শুক্র তিনি দ্বাদশভাবে অবস্থান করছেন। পুরনো প্রেমকে নিয়ে কিছু জটিলতা তৈরি হতে পারে। প্রেম জীবনে কিন্তু কিছু না কিছু টানাপোড়েনের মুখোমুখি মিথুন জুলাই দু হাজার পঁচিশে হতে পারেন। এই মাসটাতে মিথুন রাশি বা মিথুন লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা সংস্কৃতি জগতে রয়েছেন, যারা শিল্প জগতে রয়েছেন, যারা আধ্যাত্মিকতার চর্চা করেন, তারা কিন্তু দেখবেন নিজেদেরকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারবেন বা আপনাদের ফিল্ডে নিজেদেরকে একটা শীর্ষস্থানীয় জায়গাতে নিয়ে যেতে মিথুন সক্ষম হবেন। পুরো মাসটাতেই আপনাদের দশমভাবে শনিদেব অবস্থান করছেন এবং থার্টিন্থ জুলাই এই শনিদেব আবার বক্রি হয়ে যাবেন আপনাদের দশমভাবেই। কর্মক্ষেত্রে চাপ কিছুটা বাড়তে পারে, কাজের জায়গাতে কিছু এক্সট্রা লাইবিলিটিস মিথুনের তৈরি হতে পারে। তবে আনন্দের জায়গা এটাই যে এই মাসটাতে মিথুন রাশি বা মিথুন লগ্নের পরিশ্রমের জায়গাটা যেমন বাড়বে, পরিশ্রমের পাশাপাশি কিন্তু সাফল্যের জায়গাটা মিথুনের কিন্তু অনেকটাই বাড়বে। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা জুলাই দু হাজার পঁচিশ মিথুন রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা জুলাই দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না, মিথুন রাশিতেই অবস্থান করছেন রবি এবং বৃহস্পতি একত্রে। আপনাদের দ্বিতীয়ভাবে বা ধনস্থানে অবস্থান করছেন বুধ, তৃতীয়ভাবে কেতু এবং মঙ্গল একত্রে অবস্থান করছেন। ভাগ্যস্থানে বা নবমভাবে রয়েছেন রাহু, শনিদেব তিনি দশমভাবে অবস্থান করছেন। তেরোই জুলাই তিনি বক্রি হয়ে যাবেন। দ্বাদশভাবে প্রায় পুরো মাসটাতেই অবস্থান করছেন দ্বাদশপতি এবং পঞ্চমপতি শুক্র। তাহলে কি ঘটতে পারে মিথুনের ক্ষেত্রে? দেখুন, যারা চাকরি জীবনে রয়েছেন হায়ার ম্যানেজমেন্টের সাথে যদি মানিয়ে নিতে না পারেন তাহলে কিন্তু অকারণ কিছুটা জটিলতার মুখোমুখি মিথুন হতে পারেন জুলাই দু হাজার পঁচিশে। এই মাসটাতে আবার চাকরি জীবনে কিছু দায়িত্বপূর্ণ পদ প্রাপ্তির মতন ঘটনাও মিথুনের জীবনে ঘটতে পারে এবং এই ধরনের পদপ্রাপ্তি একটা দীর্ঘমেয়াদী বেনিফিট কিন্তু মিথুনকে এনে দেবে। যারা বিজনেস লাইফে রয়েছেন মিথুন রাশি বা লগ্নে জাতক বা জাতিকা, তাদের কিন্তু বেশ কিছু লক্ষণীয় পরিবর্তন জুলাই দু হাজার পঁচিশে থাকবে। দীর্ঘদিন ধরে যারা উপার্জনের দ্বিতীয় বা তৃতীয় উৎস তৈরি করতে চাইছিলেন কিন্তু হচ্ছিল না, এই মাসটাতে কিন্তু সেকেন্ড বা থার্ড সোর্স অফ ইনকাম মিথুনের তৈরি হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। বুধের অবস্থান অনুযায়ী বলা যেতে পারে কিছু ভুল সিদ্ধান্তের কারণে অকারণ কিন্তু অনুশোচনার মুখোমুখি মিথুন হতে পারেন। এই মাসটাতে অনলাইন প্ল্যাটফর্মের দ্বারা আর্থিকভাবে মিথুন ভীষণ বেনিফিটেড হতে পারেন। যাদের অর্থ উপার্জন মূলত অনলাইন প্ল্যাটফর্মকে কেন্দ্র করে, তারা কিন্তু এই মাসটাতে আর্থিক দিক থেকে বেশ ভালো লাভবান হতে পারেন। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের কিন্তু এই মাসটাতে কর্ম পরিবর্তন করতে গেলে নানান দিক বিচার বিবেচনা করে তবেই কর্ম পরিবর্তন করা উচিত। জুলাই দু হাজার পঁচিশে মিথুনের জীবনে যেটা লাভ লাইফে ঘটতে পারে সেটা হচ্ছে পুরনো প্রেম থেকে বেরিয়ে নতুন কোনো প্রণয়মূলক সম্পর্কে জড়িয়ে পড়ার একটা ভালো সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি বা মিথুন লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা স্পিরিচুয়ালি নিজেদেরকে আপলিফটেড করতে চাইছিলেন, এই মাসটাতে যদি আপনারা কিছুটা একাকিত্বের মধ্যে নিজেদেরকে আনতে পারেন তাহলে কিন্তু আধ্যাত্মিকতার জায়গায় নিজেদেরকে একটা শীর্ষস্থানীয় জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। মিথুনের যে সমস্ত জাতক বা জাতিকা কমিউনিটি ওয়ার্কের মধ্যে রয়েছেন, যারা গ্রুপ অ্যাক্টিভিটি করেন, তাদের রেট অফ সাকসেস জুলাই দু হাজার পঁচিশে অনেকটাই বাড়বে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন, যারা ফ্রিল্যান্সিং করছেন, যারা ফ্যাশন ডিজাইনিংয়ের সঙ্গে যুক্ত, তাদের জন্য মাসটা বেশ ভালো বলা যেতে পারে। যারা বিদেশে চাকরিরত রয়েছেন, নতুন চাকরির অফার পেতে পারেন জুলাই দু হাজার পঁচিশে। যারা নির্দিষ্ট কোনো প্রজেক্ট হাতে নিয়ে বিদেশে রয়েছেন, এই মাসটাতে নতুন কোনো প্রজেক্ট হাতে আসতে পারে মিথুনের। লোন বা ঋণের কারণে যারা ভীষণ রকম মেন্টাল প্রেশারের মধ্যে ছিলেন, এই মাসটাতে বেশ কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে, যে পরিবেশ বা পরিস্থিতি আপনাদেরকে লোন রিপে করতে অনেকটাই হেল্প করবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের। অতীত আমলের কোনো পুরনো বন্ধুত্ব নতুন করে জীবনে ফেরত আসতে পারে মিথুনের। যদিও অপ্রীতিকর কিছু কথাবার্তার কারণে সম্পর্ক হানি হওয়ারও কিন্তু সম্ভাবনা এই মাসটাতে থাকছে। জুলাই দু হাজার পঁচিশে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে প্রযুক্তি সংক্রান্ত কিছুটা বিভ্রাট তৈরি হতে পারে। মিথুনের যে সমস্ত জাতক বা জাতিকা কাজকর্মগুলো মূলত ইলেকট্রনিক্স ডিভাইসকে ব্যবহার করে করেন, এই ইলেকট্রনিক ডিভাইস বিঘ্নর কারণে বলতে পারেন বা বিভ্রাটের কারণে আপনারা কিছুটা হলেও কর্মক্ষেত্রে পিছিয়ে যেতে পারেন। এই মাসটাতে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ নথি মিসিং হওয়ার ক্ষেত্রে আপনাদের জটিলতা তৈরি হতে পারে। কাজকর্মের জায়গাটাতে ইম্পর্টেন্ট ডকুমেন্টস কিন্তু খুব সচেতনভাবে হ্যান্ডেল করতে না পারলে ডকুমেন্টস মিসিংয়ের কারণে মিথুন কিছুটা বিভ্রাটের মধ্যে পড়তে পারেন। জুলাই দু হাজার পঁচিশে মিথুনের যে বড় একটা পরিবর্তন আমরা দেখতে পাবো সেটা হচ্ছে আপনাদের প্রকাশ ভঙ্গিমার মধ্যে কিন্তু একটা ফারাক লক্ষ্য করা যাবে। নিজেদেরকে সর্বতোভাবে নতুনভাবে উপস্থাপনা করার প্রবণতা পূর্বের তুলনায় মিথুনের অনেকটাই বাড়বে। এই মাসটাতে এমন কোনো ঘটনা ঘটতে পারে যে স্বপ্নের মাধ্যমেই আপনারা ভবিষ্যতের কোনো কিছুর ইঙ্গিত পেলেন। ফ্যামিলি লাইফে পরিবারের কোনো সদস্যের হঠাৎ শারীরিক অসুস্থতার কারণে মেডিকেল এক্সপেন্সেস মিথুনের বাড়তে পারে। বাড়িতে কোনো বড় ধরনের ফ্যামিলি গেট টুগেদার হতে পারে, যেটা মিথুনকে ভীষণভাবে আনন্দ দিতে পারবে। যারা দীর্ঘদিন ধরে পারিবারিক জমি জমা বা সম্পত্তিকে নিয়ে একটা বিবাদ বা দ্বন্দ্বের মধ্যে ছিলেন, সেই দ্বন্দ্ব বা বিবাদ কিন্তু কিছুটা জটিল আকার নিতে পারে জুলাই দু হাজার পঁচিশে, যাদের জন্মরাশি বা লগ্ন মিথুন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মিথুন রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা জুলাই দু হাজার পঁচিশ কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, দেখুন মৃগশিরা জাতক বা জাতিকা যারা রয়েছেন জুলাই দু হাজার পঁচিশে আপনাদের যোগ্যতা বা দক্ষতা অনুযায়ী যে প্রাপ্তি হওয়ার কথা সেই জায়গাটাতে কিন্তু কিছুটা হলেও বঞ্চিত হতে পারেন। আর্থিক দিক থেকে অনিশ্চয়তা তৈরি হতে পারে। কথাবার্তার কারণে কিন্তু কিছুটা ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আত্মীয়দের সাথে মানসিক দূরত্ব বৃদ্ধি পেতে পারে। গুপ্ত শত্রুরা কিন্তু এ মাসটা একটু বেশি বেকায়দায় ফেলার চেষ্টা করতে পারে। ধর্মীয় কাজকর্মে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যারা রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত তারা কিন্তু নিজেদেরকে অনেকটাই প্রমোট করতে পারবেন জুলাই দু হাজার পঁচিশে। হঠাৎ করে অতীতের কোনো সম্পর্ক নতুন করে জীবনে ফেরত আসতে পারে। চোখ বা ঘাড়ের সমস্যা কিছুটা ভোগাতে পারে। গোপনে কোনো গুড নিউজ পেতে পারেন মৃগশিরার জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, তারা যদি মনে করেন জুলাই দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি বুধবার দিন গণেশজিকে একটা নারকেল অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র আদ্রা, আদ্রার জাতক বা জাতিকা যারা রয়েছেন এই মাসটাতে মানসিক উত্তেজনা কিন্তু তাদের কিছুটা হলেও বাড়বে। ফ্যামিলি লাইফে কিছুটা জটিলতা তৈরি হতে পারে। হঠাৎ করে নতুন কোনো সম্পর্কে আদ্রা জড়াতে পারেন। অধিক যুক্তিবাদিতার কারণে আবার ঘনিষ্ঠ সম্পর্ক নষ্ট হতে পারে জুলাই দু হাজার পঁচিশে। চাকরি জীবনে পজিশন চেঞ্জ হতে পারে আদ্রার। ব্যক্তিগত জীবনে গোপন কোনো বিষয় হঠাৎ করে প্রকাশ্যে আসতে পারে। বিদেশ সংক্রান্ত নতুন কোনো যোগাযোগ আদ্রা জুলাই দু হাজার পঁচিশে পেতে পারেন। বিদ্যুৎ বা ইলেকট্রিক্যাল প্রবলেমের কারণে অকারণ জটিলতা বৃদ্ধি পেতে পারে আদ্রার জাতক বা জাতিকাদের। এই মাসটাতে এমন কোনো ঘটনা ঘটতে পারে যে ঘটনার কারণে কোনো প্রজেক্ট হয়তো অনেক দূর এগিয়ে গেছিল, মাঝপথে সেই প্রজেক্ট বন্ধ হয়ে গেল, যদি জন্ম নক্ষত্র হয় আদ্রা। এই মাসটাতে আদ্রার শারীরিক দিক থেকে ঘুমের সমস্যা কিছুটা ভোগাতে পারে। যাদের জন্ম নক্ষত্র আদ্রা, তারা যদি মনে করেন জুলাই দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা এই মাসটাকে একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি বেডরুমের উত্তর পূর্ব কোণে প্রতিদিন একটা ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালাতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, পুনর্বসু জাতক বা জাতিকা যারা রয়েছেন, রিলেশনশিপের জায়গাটা কিন্তু অনেকটাই উন্নত হবে। ফ্যামিলি লাইফে একটা শান্তির বাতাবরণ এই মাসটাতে আপনারা পাবেন। বিদেশ সংক্রান্ত ব্যাপারে কিছু শুভ সংবাদ পেতে পারেন পুনর্বসু জাতক বা জাতিকারা। এই মাসটাতে বাড়ির কাজকর্মের প্রতি বা বাড়ির প্রতি বা গৃহের প্রতি একটা বিশেষ ইন্টারেস্ট পুনর্বসু তৈরি হতে পারে। অতীতের করা কোনো ভুল এই মাসটাতে সংশোধিত হতে পারে এবং সেই সংশোধনের দ্বারা আপনারা একটা ভালো জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। দীর্ঘমেয়াদী বা লং টার্ম কোনো প্ল্যানিং এই মাসটাতে খুব ভালো ফল দিতে পারে। ব্যক্তি জীবনে গুরুস্থানীয় কোনো ব্যক্তিকে সর্বতোভাবে পাশে পাবেন। শরীরের লোয়ার পার্টের কোনো ব্যথাজনিত সমস্যা জুলাই দু হাজার পঁচিশে আপনাদের কিছুটা ভোগাতে পারে। ব্যাংক রিলেটেড কোনো সমস্যা বা ঋণ সংক্রান্ত কোনো সমস্যার একটা স্থায়ী সমাধান এই মাসটাতে আপনারা পেতে পারেন। যারা পড়াশোনায় রয়েছেন বা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, রিসার্চের ক্ষেত্রে কিন্তু একটা ভালো গতি পাবেন। নতুন কোনো প্রণয়মূলক সম্পর্ক এই মাসটাতে তৈরি হতে পারে। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, তারা যদি মনে করেন জুলাই দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা এই মাসটাকে আরেকটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন এবং সেই প্রদীপের মধ্যে একটা ছোট এলাচ দিয়ে দিতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।